Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি গল্প। গল্পের নাম নদীর তীরে একা। লেখক জীবন সর্দার। অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি। কেন? এই প্রশ্নের উত্তর একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। তবে নদীর তীরে গিয়ে বসে থাকিনি, শুধু ঢেউয়ের ওঠানামা দেখিনি, ওই নদী কেমন সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। ছিল কেন বলছি, এখনও আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। আচ্ছা, এই কথাটি কে বলছে তোমরা জানো? এই কথাটি বলছে লেখক জীবন সর্দার। এবার বর্ষায় বৃষ্টি হয়েছে কম, কিন্তু শরতের পরপর কদিন ঝমঝম বৃষ্টি হতেই নদীরা রং পাল্টে নিল। আমার প্রিয় নদী তিনটিকে একটু ভরা ভরা দেখলাম। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, তাই পশ্চিমে দামোদরের তীরে আমার প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিলাম। তাহলে লেখকের যে তিনটি প্রিয় নদী, সেই তিনটি প্রিয় নদীর নাম কি কি? ইছামতি, দামোদর এবং খাদিনান। ওই ঘাটে যাবার দুটি পথ, একটি বাঁধের উপর দিয়ে হেঁটে, অন্যটি নৌকায়। আমি হেঁটে যাওয়াই ভালোবাসি, আর সেটা হবে জলের কিনার ধরে। কিন্তু সেদিন মহিষরেখা ঘাটে একটা ডিঙি পেয়ে গেলাম। সেই ডিঙির মাঝিকে আমি খুব চিনি। সে বলল, এবার কি মনে করে? চৈত্র মাসেই তো এসেছিলেন, তখন ছিল শুকনো কাল। দামোদরের তখন অন্য রূপ, তার তীর ধরে সবজি ফসল ছিল দেখার মতো। আর এখন জল ভরা নদী দেখতে এসেছি। আমার উত্তর সোজা, দামোদরের উপর বোম্বে রোডের পুলের কাছে মহিষে বাথান। আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়, তাই একই নদীকে ভিন্ন ভিন্ন ঋতুতে দেখতে যাই। দেখে দেখে শিখি নদীর নানান রকম দশা। ডিঙিতে বসে মাঝিকে বললাম, মনু, নৌকা খুলতে হবে না, এসো বসি, দুজনে নদীর কথা বলি। মনু আমার মুখোমুখি বসল। এই মনুটা কে বলো তো? মনু হলো নৌকার মাঝির নাম।
বললাম, দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না? রূপনারায়ণ ইছামতি দুই নদীতে জল বাড়ে কমে, জোয়ার ভাটা হয়। ভাটা তো লেগেই আছে, উপরে বাঁধের জল ছাড়লেই হৈ হৈ করে জল নেমে আসে, নইলে ভাটায় টিলা থাকে। কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। কেন? কেন আবার? নদীর মুখে গেট আছে না, ওই গেট দিয়ে গঙ্গার জল আসা যাওয়া ঠিক হয়। ঠিক তা দেখেছি আমি, কিন্তু তাতে অসুবিধা কি? চাষের কাজ, মাছ ধরার কাজ, এসব তো কমতি হয় না। মনু চুপ করে আমার কথা শুনছিল। আমার নজরে পড়ল একটা সাদা কালো মাছরাঙা ফটকা। চুপচাপ নদীর উপর ঝুঁকে থাকা একটা গাছের ডালে এসে বসল সেটা। মনু, আমি প্রশ্ন করলাম, নদীর ধারে পাখিদের দেখছি না তো, কোথায় গেল সব? কি পাখি? উল্টো প্রশ্ন তার। মনু লেখককে আবার প্রশ্ন করল, কি পাখি? শীতের সময় খঞ্জন আসবে, এখন ওঠার দেখা পাবে না। কাদা খোঁচা, সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে, কিন্তু বালিহাঁস এদিকে শীতেও দেখবে না। কেন? আমি তো রূপনারায়ণের চড়াই কার্তিক মাসেই সরাল দেখেছি। সরাল হয়তো দেখতে পাবে এদিকে আর কদিন পরেই। রাতের বেলা ঝাঁক বেঁধে যায়, কিন্তু চখা কিংবা বড় জাতের হাঁস চরে না গেলে দেখা যাবে না। মনুর অভিজ্ঞতা আমার চেয়ে বেশি, আমিও দমবার পাত্র নই। বললাম, এই বছরই দামোদরের চরে চখা দেখেছি। অবাক সে বলল, কোথায়? দামোদরের চরে? ওই যে আসানসোল থেকে আদ্রা যাওয়ার লাইনে দামোদরের উপর, দামোদর স্টেশন যেখানে। নদী খুব চওড়া বটে, তবে জল নেই। তার চড়াই চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি, মেছো বক দেখেছি। মনু আমার কথা শুনে হেসে ফেলল। এক নদীর অনেক রকম হয়, যেখানে যেমন মাটি তেমন তার দশা। আমাকে চমকে দিয়ে নৌকো খুলে দিল মনু। এবার তীরের গাছপালা, মাটির রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর পড়েছে তার দেখা পাব।
এখানে এই নদীর তীরে আটকে থাকা শামুক, গেঁড়ি, গুগলির খোলস দেখতে পাবো। এবার ওপারের পাখির প্রজাতির চলাচল দেখতে পাবো। এখন আর কথা নয়, শুধু এক মনে দেখা। গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।